আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি একদম নতুন একটা কালেকশন, মালহা লোনের মধ্যে এই থ্রি পিসটা খুবই সুন্দর। আপনার গায়ের রং যেমনই হোক, এই থ্রি পিসটা পরলে একদম মানিয়ে নিবে। অফিস কিংবা ইউনিভার্সিটি বা যে যেখানেই যান না কেন, এই থ্রি পিসটা কিন্তু আপনি ক্যারি করতে পারেন। ছোটোখাটো অনুষ্ঠান হোক বা আড্ডায়, সব জায়গায় আপনি থ্রি পিসটা অনায়াসে পরতে পারবেন। যেরকম নরম পাতলা, গরমে পরে আরাম পাবেন। এটা হলো থ্রি পিসটার ফ্রন্ট সাইড। আচ্ছা, ব্যাক সাইডটা দেখাই দিই। এটা হলো ব্যাক সাইডটা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, শুধু আপনার ইয়োক পাবেন গলা সামনের সাইডটাতে একটু গলার মধ্যে ইয়োকের কাজটা করে দেওয়া আছে, এইটুকুই। হ্যাঁ, এটা হলো ব্যাক সাইডটা, আর এটা হলো সামনের যে ফ্রন্ট সাইডটা। হ্যাঁ, খুব সুন্দর একটি থ্রি পিস। এখানে শুধু ইয়োকের কাজটা এক্সট্রা পাচ্ছেন সামনে পিছনের প্রিন্টের মধ্যে। এই যেটা খুবই সুন্দর একটা জাম কালার মধ্যে, গাঢ় জাম কালার মধ্যে পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটা। আর হাতার কাপড়টা কামিজের সাথে মিলিয়ে আর কি হাতার কাজটা, হাতার কাপড়টা করা হয়েছে। এটা হলো হাতার কাজটা। খুব সুন্দর একটি থ্রি পিস। তারপর আমি ওড়নাটা ওড়নাটা দেখাই দিচ্ছি। ওড়নার মধ্যে সেম প্রিন্টই পাচ্ছেন, একটু বড় বড় প্রিন্ট, আর খুব সুন্দর একটি বর্ডার। দেখেন বর্ডারে কোনো কাজ করা নাই, তারপরে বর্ডারটা ওড়নাটাকে খুব সুন্দর একটা লুক দিয়েছে। এটা হলো ওড়নাটা। দেখুন পুরো ওড়নায় এরকম সুন্দর বড় বড় প্রিন্ট পাচ্ছেন। খুব সুন্দর একটি থ্রি পিস। যদি কারো ভালো লাগে তাহলে ইনবক্সে এখনই অর্ডার করুন। দেখেন খুব সুন্দর একটি থ্রি পিস, আপনি যে কোনো জায়গায় পরতে পারবেন, গরমে পরে আরাম পাবেন এমন একটা থ্রি পিস। সেলোয়ারটা পাচ্ছেন সলিড এক কালারের মধ্যে। এটা হলো সেলোয়ারটা। যদি কারো ভালো লাগে তাহলে ইনবক্সে এখনই অর্ডার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।